অলরেডি কিন্তু চিপচিপে হয়ে গেছে, এটা চিপলে কিন্তু তেল বেরিয়ে যাবে। বন্ধুরা দেখুন এই সাইডে কত তেল লেগে আছে। এবার এইখানটা দিয়ে এরকম করে চাপ দেব, দেখুন তেল বেরাচ্ছে চাপ দেওয়াতে। এইভাবে করে চারিদিক চাপ দেব আর তেলটা বেরিয়ে যাবে পুরো ভালো করে। খাঁটি সরিষা তেল বাড়িতে বানানো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো বন্ধুরা আজকে আমি চলে আসলাম দারুণ একটা টিপস নিয়ে। আজকে বানাবো আমি বন্ধুরা সরিষার তেল। এই যে কালো সরিষা নিয়ে রেখেছি, আর এই সরিষাটাকে থালায় করে আমি ভালো করে রোদ্রে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এই দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়ে গেছে। তো খাঁটি সরিষার তেলটা আমি কি করে বাড়িতে কি প্রসেসে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কি করে সরিষার তেলটা বানানো যায়। এখানে সর্ষেটা আমি মেপে নিচ্ছি, এই কাপ মেপে, এক দুই তিন। সর্ষেটা ধোয়াতে বন্ধুরা দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। চার পাঁচ, আর এখানে আর এখানে ছিল সাদা সর্ষে, এখানে পাঁচ কাপ, আর এখানে দিয়ে দেবো এটা দিয়ে ছয় কাপ হলো। এবারে সাদা সর্ষে আর কালো সর্ষেটা ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি আরও এর থেকে বেশি মানে সাদা সর্ষে থাকে আপনারা দেবেন। কালো সর্ষেটা বেশি দিয়েছি কারণ হচ্ছে সর্ষে তেলের যে একটা ঝাঁঝ থাকে না, সেই ঝাঁঝটা হওয়ার জন্য এই কালো সর্ষেটা আমি বেশি দিয়েছি। আর এই খাঁটি সর্ষের তেলটা বন্ধুরা আপনারা আলু মাখা করে খেতে পারেন, খাঁটি আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে মাখাতে পারেন, কোনো র্যাশ উঠবে না। আমরা তো দোকান থেকে বাচ্চাদের মানে তেলটা মাখাই, সর্ষের তেলটা মাখালে কি হয়, গায়ের মধ্যে যে ফুসকুড়ি ফুসকুড়ি র্যাশ ওঠে সেটা আর হবে না। আর এই তেলটাকে আপনারা মাথায়ও মাখতে পারবেন। এমনি যে আমরা বাজার থেকে সর্ষের তেলটা কিনি ওটা কিন্তু আমরা মাথায় মাখতে পারি না, কারণ হচ্ছে ওটার মধ্যে কেমিক্যাল মেশানো থাকে, রং কেমিক্যাল থাকে, ওইটাতে ঝাঁঝ হয়। তো এটা আমি কি করে বানাবো আপনারা দেখুন। তো বন্ধুরা এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এই জারটা করে আমি অল্প অল্প করে আগে সর্ষেটা পেশাই করে নেব। এই যে অল্প অল্প করে, এই যে ছোটোটাই আমি করব, ছোটোটাই আমার ভালো হয়। এই যে তাহলে চলুন মিক্সি করতে।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এই যে এবার একটা থালায় ঢেলে দেব। এই যে সর্ষেটাকে তো ভালো করে ধুয়ে আমি রোদ্রে ঝনঝনে করে শুকিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু গুঁড়োটাও খুব সুন্দর হয়েছে। এই দেখুন, আর যখন গুঁড়ো করছি এই দেখুন এখানে একটা তেল ভাব মতন বেরিয়েও যাচ্ছে, মানে ভিজা ভিজা হয়ে গেছে। আবারও আমি এই প্রসেসে সর্ষেটা করব। সব সর্ষেগুলো কি সুন্দর দেখুন মিক্সি করে নিয়েছি। এবার চলে যাব আবার রান্না। তো পেশাই করে নিয়ে চলে এসেছি। এবারে এই জল জল দিয়ে একটু মেখে নেব। এই সর্ষেটা বন্ধুরা আমাদের অনেক কাজে লাগে। এই সর্ষের যে তেলটা বের করে যে খোলটা হবে, ওটাকে আমরা খোল বলি, ওইটা কিন্তু গরু খাবারের কাজেও লাগে, আবার কিন্তু ওইটাকে ভিজিয়ে বাসনও মাজা যায়, আবার ভিজিয়ে আবার মাথায়ও দেওয়া যায়। মাথায় যে খুশকি হয় আমাদের, ওই খুশকি হওয়ার থেকে রোধ করে। সর্ষেটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন অলরেডি এই যে কি সুন্দর দলা দলা হয়ে গেছে। আর সর্ষের একটা কি সুন্দর ঝাঁঝ উঠছে এটা মাখাতে। এবারে উনানটা তো ধরিয়ে নিয়েছি, কড়াটা কড়াটার মধ্যে এটা একটু ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবারে নামিয়ে দেবো। আবারও সেই একই প্রসেসে ভেজে নেব। এবারে দিয়ে দিই, আবারও হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবারে একটু ঠান্ডা করে নেব। আবারও ঘরে চলে আসলাম, ঠান্ডা করে নিয়েছি, একটু মিক্সি করব এবারে। আবার অল্প অল্প করে একটু মিক্সি করে নেবো আবারও, মানে পেশাই। মেশিনে তো ওই সর্ষেটা তেল বার করলে শুধু সর্ষেটা দিলেই হয়ে যায় সর্ষেটার তেল, কিন্তু বাড়িতে যেহেতু আমি খাঁটি সর্ষের তেল বানাচ্ছি তার জন্য কিন্তু একটু খাটুনি করতে হবে খাঁটি সর্ষের তেল। দেখুন অলরেডি কিন্তু চিপচিপে হয়ে গেছে, এটা চিপলে কিন্তু তেল বেরিয়ে যাবে।
আবারও এইভাবে করে নেব পেশাইটা। এভাবে করে তো আমার সব পেশাই করা হয়ে গেল। এবারে চলুন রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে এসেছি সর্ষের খোলগুলো নিয়ে। এবারে তেলটা বার করব। এখানে তো আমি নিয়ে নিয়েছি একটা ধুতির কাপড়ের, পরিষ্কার কাপড়ের একটা টুকরো নিয়েছি। প্রথমে টুকরোটা আপনাদের দেখাবো। টুকরোটা দিয়ে এই একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আগে একটু চিপে চিপে দেখাবো। একটা বাটিতে আমি একটু চিপে চিপে দিই। দোকানে তো বন্ধুরা কালার থাকে, এই দেখুন এখানে তো কালার হবে না। দেখুন দেখুন, আপনারা ভাববেন এতটা কষ্ট করে কেন তেল বানাবো। খাঁটি সর্ষে তেলটা কিন্তু বাচ্চাদের মাখার পক্ষে খুবই উপকারী। এটা আপনারা বের করে কিন্তু বাচ্চাদের মাখাতে পারেন। তবে এই পুটলিটা দিয়ে আপনারা কতক্ষণে করবেন, একবারে বেশি করে বের করতে হবে, তার একটা প্রসেস আমি আপনাদের বলবো। চলুন এবারে গুলটিটা খুলে আপনাদের দেখাই কতটা চেপে চেপে করেছি। দেখুন, এই দেখুন, এটাকে আপনারা কিন্তু বাটা করেও খেতে পারেন ভর্তা হিসাবে, বা এটাকে মাথায়ও দিতে পারেন। মাথায় দিলে খুশকিটা কম মানে দূর হবে। আর এটাকে আপনারা গরু যাদের আছে গরুকেও খাওয়াতে পারেন, খুব উপকারী একটা জিনিস। এটাকে এবারে এই থালার মধ্যে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি বড় ধুতি কাপড়ের টুকরো। তো এটাকে আমি এরকম করে বিছিয়ে নেব আগে গামলার মধ্যে, তারপরে এই সর্ষের খোলটা দিয়ে দেব। ওরকম করে গুটুলি করে পাকাতে পাকাতে তো অনেক টাইম লেগে যাবে বন্ধুরা। তো এরকম করে নিয়ে প্রথমে আপনারা এটাকে এরকম করে পেঁচ পেঁচাবেন। এই দেখুন, প্রথমে এই থালাটা দিলাম, তারপরে এই থালার মধ্যে এই বাটিটা দিলাম। আপনাদের যে কোনো বাটি থাকলে আপনারা দিয়ে দেবেন। আর এই যে এই পুটুলিটা করেছি যে, এটা ভালো করে পেঁচাবো এরকম করে টাইট করে। এই দেখুন তেল বের হচ্ছে, এই দেখুন তেল বের হচ্ছে। এতটাই টাইট করেছি। এবারে এইভাবে রেখে দিলাম। আর এর উপরে ভারী কিছু দিয়ে দিতে লাগবে। এবারে আমি দিয়ে দেব, এই যে আমাদের শিলনোড়া আছে, এই শিলনোড়াটা আমি দিয়ে দিলাম।
শিলনোড়াটা তো দিয়ে দিলাম, এবার একটু পরপর এরকম করে চাপতে হবে, তাহলে কিন্তু তেলটা ভালো করে বেরাবে। বাড়িতে বানানো বন্ধুরা তেলটা কিন্তু একটু মানে ধৈর্য ধরেই করতে লাগবে, ধৈর্য ধরে না করলে কিন্তু কোনো জিনিস খাঁটি জিনিস পাওয়া যায় না। খাঁটি জিনিস পেতে গেলে বাড়িতে একটু ধৈর্য ধরে করলে কি ভালো হবে। বেরাচ্ছে, এই দেখুন অলরেডি বেরাতে শুরু করে দিয়েছে। এই দেখুন, দেড় দু ঘন্টা করে রেখে দেবো, আর একটু পরপর এরকম করে চাপ দেবো, তাহলে কি এটা বেরিয়ে যাবে তেলটা। এভাবে চাপ দিয়ে আমি বাড়ির কাজ করতে থাকবো, আর এদিকে তেলটা বেরাতে থাকবে, আর একটু পরপর এসে এরকম করে চাপ দেব, তাহলে তেলটা যা আছে বেরিয়ে যাবে। বন্ধুরা আমরা তো গ্রামের মানুষ, সব কিছুই কিন্তু একটু কষ্ট করে করতে লাগে। দেখুন চাপ দেওয়াতে কত সুন্দর করে তেলগুলো বেরাচ্ছে। যেহেতু আমার শিলটা একটু ছোট, মানে এখন কাজ করতে চলে যাব, তাই শিল নোড়াটাও চাপিয়ে দিলাম, তাহলে একটু ভালো হবে, তাহলে তেলটা বেরাবে। তাহলে বন্ধুরা এবারে তেলটা বেরাতে থাকুক আর আমি একটু কাজ করতে থাকি। আর দেখুন চলে এসেছি দেড় ঘন্টা পরে, আর এখানে দেখুন চাপ দিচ্ছি আর তেল পড়ছে, কতটা তেল পড়েছে দেখুন। এই যে ভালো করে চাপ দিতে হবে, তাহলে কিন্তু তেলটা পড়বে। তাহলে বলবেন আপনারা যে এত কষ্ট করে তেল বার করার কি দরকার, কিন্তু কষ্ট করে তেলটা বার করলে তো মজাটাই আলাদা, যে আমি নিজের হাতে করে এই সর্ষে তেলটা বের করতে পেরেছি। বন্ধুরা দেখুন এই সাইডে কত তেল লেগে আছে, এবার এইখানটা দিয়ে এরকম করে চাপ দেব, দেখুন তেল বেরাচ্ছে চাপ দেওয়াতে। এইভাবে করে চারিদিক চাপ দেব আর তেলটা বেরিয়ে যাবে পুরো ভালো করে। কি সুন্দর পড়ছে দেখুন তেলটা, কি ভালো লাগছে, খাঁটি সরষের তেল। এটা কিন্তু আলু মাখা দিয়ে বন্ধুরা আপনারা খেতে পারেন, খুব একটা ঝাঁঝালো গন্ধ আসবে। আর বাচ্চাদের তো অবশ্যই মাখাবেন, বাচ্চাদের মাখালেও ভালো, শরীরের পক্ষে ভিটামিন আছে। চাপ দিয়ে চাপ দিয়ে অনেকটাই তেল বের করে ফেলেছি, এবারে দেখবো কতটা তেল তৈরি হলো। আর দেখুন এটা এটা কত সুন্দর হয়েছে এই জিনিসটা। আপনাকে আপনারা এটা কিন্তু রেখে দিয়ে গাছের গোড়ায়ও দিতে পারেন। ভেঙে গেল, তেল একদম চুপচুপা হয়ে গেছে।
এটাকে আপনারা গরম গরম ভাতের সঙ্গে দুটো লঙ্কা দিয়ে বেটে খাবেন, দেখবেন ঠান্ডা কাশিটাও কমে যাবে। ঠান্ডা লাগলে, অনেকে ঠান্ডা লেগেছে, তাহলে বাটা করে খাবেন গরম গরম ভাতের সঙ্গে, খুব ভালো হবে। আর এখানে তেলটা তো কতটা বেরিয়েছে দেখুন বন্ধুরা, তেলটা বাটিটা তুলে নি, এটার মধ্যে ঢালবো কতটা হয়েছে। এই তেলটা কিন্তু দোকানের কেনা তেলের মতন কিন্তু কালার হবে না, একটু ঘোলাটে হবে। দোকানের তেলটাতে তো বন্ধুরা একটু মানে আপনারা জানেন কি না জানি না, ওতে কিন্তু লঙ্কার গুঁড়ো মেশানো আছে, ওর জন্য বাচ্চাদের বিশেষ করে মাখাতে নেই। দেখবেন একটা ঝাঁঝালো গন্ধ, বড়রা দিয়ে দেখবেন, দেখবেন কেমন চোখ টোক জ্বালা করে, এর জন্য মাখাতে নেই। আর কতটা তেল বেরিয়েছে, খাঁটি তেল। এটাকে আমরা গায়েও মাখবো বা গরম গরম ভাতের সঙ্গে আলু মেখেও খাবো, কত সুন্দর হবে। আর তেলটা দেখুন, এই যে এরকম গায়ে মাখবেন, দেখবেন কোনো কিছু র্যাশ উঠবে না, বা মাথায় মাখবেন, চুলের পক্ষে খুবই ভালো। খাঁটি সরিষার তেল বার করলাম বন্ধুরা, কেমন লাগলো বলুন, কমেন্টটা অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর যারা এখনও নতুন বন্ধু আছেন আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু করে দেবেন। ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, কিন্তু করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য রূপাদি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে তেলটা, আহ দারুণ একটা সেন্ট আসছে সর্ষে তেলে, কি ভালো লাগছে, কতটা তেল তৈরি করে ফেললাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত পর্বটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটা ভিডিওতে। তাহলে টাটা।